আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও নিয়ে। চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করে দেননি তাদের সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, ভালো লাগবে। শিবন দেখি একটু কবুতরটা কত যায়? 200। এই পায়রিটা 200 টাকা বিক্রি হয়েছে। তো আমরা আসছিলাম একটা কবুতর কেনার জন্য, কিন্তু সম্ভবত আমাদের কবুতর কিনা হইল না। যে একটু আগে ধর, এটা হলো পিংনা হাটের কবুতর হাট। আর এই জায়গা প্রায় অনেকে সবাই আসে আমাদের এলাকায় কন আর যেখানে কন কবুতর ক্রয় করতে আসে। তো আজকে আসছি আমরা মনে করেন হাটের শেষের দিকে, যার কারণে আমরা কবুতরও পেলাম না, কোনো কিছু পেলাম না। আর এইদিকে আমাদের বাচ্চা বিক্রি হইতেছে কবুতরের। আর এই পাশে দেখেন পাইরি কবুতর, পাইকারের কবুতর বিক্রি করতে আসছে। আজকে হাটে কিন্তু কবুতরের সংখ্যা অনেক কম, তো নাই বললেই চলে।
আমি 100 টাকা নিবি, তখন বেচা না কত কদিন বেচা
হ্যাঁ
খালি আর জোড়া কত নিবা?
জোড়া তোমার জোড়া করে দিবে, জোড়াই নাও গা। আমি জোড়াই বেচো চাই।
জোড়া না পায় রাখি।
হ্যাঁ
জোড়া কত নিবা?
জোড়া 550 দিবে।
জোড়া 350 দেই।
পাইকারি তো, পাইকারি
500 টাকা করলো জোড়া, এইটা আমার সামনেই দুইজন মিলাই
পাই আরে
মিলাই নিব। এই যে তুমি গেলে না, তুমি গেলে 80 টাকা কইলে।
মিলাই নিয়ে 500 টাকা কইছে, দেয় নাই।
400 টাকা দিবা।
তো পাইরিটা ভালো আছিল আমার হিসেবে,
হ্যাঁ আলিমাল
আলি মাল না, এটা বাদ করা মনে হয়েছিল।
ও কিনে বেছে আর কামে এই দে ব্যবসা দিছে এখন, ও হাত ব্যবসা দিছে, পাটি করে পালে আর বেছে।
পাইরিটা ভালো আছে।
20টা পায়রা আছে আর এক জোড়া কিলো পায়রা আছে, ওটা নিয়ে পাইছি আর এক জোড়া কিলো।
শিপনও কিন্তু ওই জায়গায় আছে। দেখেন ওরা দেখালে কবুতর আমি চেক দেওয়া হইতেছে, কিন্তু ও ঠিক মতো কিনতে পারতেছে না। পায়রাটা 250 টাকা দাম বলা হয়েছে, কিন্তু এখনো কিন্তু দিতেছে না। এই যে পায়রা কবুতর যে চিনে ও আসলে কবুতরের পাগলা হয়। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর আমি কবুতর কিনতে পারলাম না, হয়তো কালো ভাইয়ের কাছ থেকে আমার কবুতর নেওয়া লাগবে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।